কাফনের কাপড় পরে এনবিআরের কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতি। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে অপসারণ ও এনবিআর সংস্কারে যৌক্তিক প্রতিনিধিত্ব রাখা হয়নি এমন দাবি তুলে কাফনের কাপড় পরে কলম বিরতি শুরু করেছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার সকাল ৯টা থেকে শুরু হওয়া এই কর্মবিরতি চলবে দুপুর ১টা পর্যন্ত। গত শনিবার এ কর্মসূচি ঘোষণা করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ সরজমিনে দেখা গেছে, সকাল থেকেই এনবিআরের কর্মকর্তারা কাফনের কাপড় পরে এনবিআর চত্বরে অবস্থান নিয়েছেন। এ সময় তারা বদলির নামে প্রহসন মানি না, গোলামির অধ্যাদেশ মানি না, বদলির নামে জুলুমবাজি বন্ধ করতে হবে ইত্যাদি ইত্যাদি স্লোগান দেন। গত মে মাসে এনবিআর দুই ভাগ করে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে অধ্যাদেশ জারির পর তা বাতিলের দাবিতে কলম বিরতি সহ নানা কর্মসূচিতে আন্দোলনে নামেন এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা। তাদের আন্দোলনের মধ্যে সরকারের তরফে বলা হয়, অধ্যাদেশ বাস্তবায়নে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করা হবে। এরপর কাজে যোগ দিলেও আন্দোলনকারীরা এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে অটল থাকেন এবং সংস্কার কার্যালয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেন। পরে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় অফিসে ফেরেন এনবিআর চেয়ারম্যান।